না এর পরিকল্পনা তো একটাই আমাদেরকে আগামী দিন এই ভারত থেকে তারাবার প্ল্যান করবে যেটা মায়ানমারে করেছিল এর থেকে আর কত বিষয় আপনাদেরকে বলবো তাই এখনই সময় আছে আমাদেরকে সংগঠিত হবে হতে হবে এবং আমাদেরকে এই কালা কাননের বিরুদ্ধে বাতিল করার জন্য প্রতিটা গ্রামগঞ্জে অঞ্চলে প্রতিটা নিচু তলার মানুষ সবাইকে বুঝাতে হবে সবাইকে জানাতে হবে সবাইকে সজাগ করতে হবে কথা বুঝে আসছে অনেকে বলছে যে অকাপ জায়গা এয়ারপোর্ট আছে অকাপ জায়গা রেল আছে জায়গায় বিভিন্ন অফিস আছে অকাপ জায়গায় বিভিন্ন কি বলে সরকার দপ্তরে জকাব জায়গায় অতএব সে কোনো সরকারের আরে আমরা অস্বীকার করছি কোথায় দেশ আমাদের দেশ আমাদের দেশের সম্পদ আমাদের সবটা থাক না কিন্তু অকাপ অকাপ বলতে হবে ঠিক না গো সেটাকে কিন্তু তুলে দিবার প্লান করছে আর খুব ভালো তো শুনবেন আমি আর একটা তথ্য আপনাদের বলে যাই আমার পশ্চিম বাংলায় অকাপের জায়গার উপরে সম্ভবত দক্ষিণ দিনাজপুর কোন একটা জায়গায় অকাপ সম্পত্তির ওপরে বিজেপি পার্টি অফিস করেছে রাজ্য সরকারের সহযোগিতা না থাকলে করলো কি করে যে কালা কানুন তৈরি হলো গত দু তারিখে এটা সম্পূর্ণ ভারতবর্ষের সংবিধানের বিরুদ্ধে হয়েছে আমাদেরকে ভাবতে হবে আমাদের দেশের মাথায় যারা বসে আছে যারা জনগণের ভোট নিয়ে সংবিধানের শপথ নিয়ে পার্লামেন্টের ভেতরে শপথ নেয় তারা যদি সংবিধান বিরোধী কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে যায় তাহলে আমাদের দেশ কিন্তু আগামী দিন গোলামির দিকে যাচ্ছে তাই দেশের সংবিধানকে যেমন বাঁচানো আমাদের পূর্ণাঙ্গ দায়িত্ব আছে দেশের নাগরিক হিসাবে ঠিক তেমনি অকাপ সম্পদ এটা আমাদের বাপ দাদাদের দানকৃত ব্যক্তিগত সম্পদ এ সম্পদে ইংরেজরাও হাত দিবার সাহস পায়নি এ সম্পদে বিগত দিন কংগ্রেস বা আরো যারা গভর্নমেন্ট হয়েছিল তারা কেউ হাত দিবার সাহস পাইনি আজকের এই কেন্দ্রের ফ্যাসিবাজ জালিম মোদি সরকার সংবিধানকে বুনাগুল দেখিয়ে জোর করে মসজিদ মাদ্রাসাকে ভেঙে দিবার জন্য এবং মুসলমানদের অকাব সম্পত্তি কবরস্থান ঈদগাহ গুলোকে কর্পোরেটার পুঁজিপতিদের হাতে তুলে দিবার জন্য আজকে যে ঘৃণা চক্রান্ত করেছে যে বিল পাস করিয়ে তারা নিয়েছে তারা হয়তো হলের মধ্যে ঘরের মধ্যে সংখ্যা গুরু দেখিয়ে বার করে নিয়েছে কিন্তু আমাদের ঘরে রাজপথে এবং নিজ এলাকার মসজিদ মাদ্রাসা রক্ষার জন্য আমাদের জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত রক্তর বিন্দু শেষ থাকা পর্যন্ত শরীরে আমাদেরকে আইনের এই কালা কানুন এই সংবিধান বিরোধী আইনের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করে সংবিধানকে যেমন বাঁচাতে হবে তেমন আমাদের মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগা খানকা আমাদের ঐতিহ্য মুসলমানের সম্পদ ভারত বুকে আমরা যে আছি এই যে ঐতিহ্য এটাকে বাঁচাবার জন্য আমাদের ঘরে সর্ব দিক দিয়ে লড়াই করতে হবে এতে আপনারা কি প্রস্তুত নাকি জোরে বলুন প্রস্তুত নাকি আমরা যেমন দেশের জন্য কথা বলবো দেশের জন্য যান মাল প্রয়োজন যতটা হবে ঝপটাই কোরবান করব করেছি আগামীতেও করব মানুষের সেবায় মানুষের জন্য মানুষের ঘয়ে নিজেদের জীবনকে আমরা লাগাবো কিন্তু মনে রাখবেন দেশ ও মানুষকে ভালোবাসার শিক্ষা দিচ্ছে আমার ধর্ম ইসলাম অতএব সেই ইসলামের প্রপার্টি ইসলামের সম্পদ মসজিদ মাদ্রাসার উপরে যদি আঘাত আসে তারা হয়তো সংখ্যা গুরু দেখিয়ে তাদের এমপি বেশি দেখিয়ে জোর করে ঘরের মধ্যে আইন পাস করে নিতে পারে কিন্তু আইনকে বাস্তবে লাগু আমরা ভারতীয়রা সংবিধানকে সামনে রেখে হতে দেব না এটা আমরা অঙ্গীকারবদ্ধ হচ্ছি তাই তো নাকি তার জন্য আমাদেরকে সংবিধানের দায়রার মধ্যে থেকে সংবিধান যেভাবে আমাদেরকে পাওয়ার দিয়েছে সংবিধান যেভাবে আমাদেরকে অধিকার দিয়েছে সংবিধান যেভাবে আমাদেরকে ক্ষমতা দিয়েছে সেইগুলোকে সামনে রেখে আমরা সম্পূর্ণ ক্ষমতাকে প্রয়োগ করে হয়ে সংবিধানকে যেমন বাঁচাবো সংবিধান বিরোধী যে আইন তৈরি করেছে কেন্দ্রের ফেসিভাল মোদী সরকার সেই আইনকে আমরা প্রতিরোধ করে দেখাবো ইনশাল্লাহ বিগত দিনে কৃষক ভাইদের বিরুদ্ধে কালাকানুন তৈরি হয়েছিল কৃষক ভাইরা হরিয়ানা থেকে শুরু করে একটা রাজ্য থেকে বিশেষ করে বিহার হরিয়ানা কি বলে পাঞ্জাব থেকে শুরু করে আজকে সে কালা কানুনকে কেন্দ্র সরকার প্রত্যাখ্যান করতে বাধ্য হয়েছে পুরো দেশের এটা শুধু মুসলমানের ব্যাপার নয় একদিকে যেমন মুসলমানদের অকাব সম্পত্তি ঠিকই কিন্তু মনে রাখবেন সমাজকে ভূজান এটা সংবিধান বিরোধী হচ্ছে সংবিধান তো মুসলমানের যতটা হিন্দুদের ততটা খ্রিস্টানের ততটা প্রত্যেকটা ভারতীয় মানুষের দায়িত্ব সংবিধানকে বাঁচানো আর এটাও মনে রাখবেন আমরা অনেক তথ্য বার করছি আপনারা যাদেরকে ভেবেছিলেন যে বিজেপি কে রুকার জন্য অমুক অমুককে দরকার আছে তারা ওই দিন বিধানসভায় পার্লামেন্টে যে কি করেছে এটাও আমাদের দেখার একটু দরকার আছে না নাই কথা বলুন দরকার আছে না নাই তাই কে কে হাজির ছিল কে কে হাজির ছিল না যারা হাজির ছিল কি বক্তব্য দিয়েছে কি কথা বলেছে এটা আমাদের দেখা দরকার আছে না নাই কেউ যদি বলে সংখ্যা ওদের বেশি আমরা কি করবো মনে রাখবেন জনগণ অনেকে বলছে যারা হাজির ছিল না বা সংখ্যা বেশি দেখে সরে গিয়েছিল তাদের ব্যবস্থা জনগণ পাবলিক লেবে প্রয়োজন হয় পাবলিক আগামী দিন দ্রুত পর্যন্ত ছুটবে এরকমও খবর পাওয়া যাচ্ছে কেন কার সংখ্যা বেশি দেখার দরকার নাই আমাদের দেখার দরকার তোমাকে আমরা পাঠিয়েছি কি করতে তুমি আমাদের সমস্যা হলে কথা বলবে ঠিক না বেটি এই পশ্চিম বাংলায় কোনো সমস্যা হলে একটা নওসার যদি কথা বলতে পারে তোরা এত ঘুরে মিলে কি ঘাস কটলি সেটা আমাদের দেখার দরকার আছে না নয় এই জন্য বলুন সেই জায়গাতে আমাদেরকে এই খবরটাও নিতে হবে এই বিষয়টা আমাদেরকে জানতে হবে হ্যাঁ আমি আবার বলছি আগামী দিন যদি সত্যিকারের কেউ যদি সর্বদিক দিয়ে রাজ্য ও সেন্টার উভয় জায়গার অকাবকে উদ্ধার করার জন্য যদি আগে আসে আমরা আহলে সুন্নাতুল জামাত তাকে সাপোর্ট পূর্ণাঙ্গ করব আপনাদের মতামত কি আর আর একটা পয়েন্ট যেটা বললাম মাথায় রাখবেন একটু চোখ খুলুন আমরা যাদেরকে মনে করেছিলাম বিজেপি রুখতে গিয়ে ইনাকে দরকার আর এবং উনি বলেছিলেন কিছুদিন আগে দেখলেন না রেড রোডে গিয়ে বলল মুসলমান তোমাদের জন্য আমি সব করব তোমাদের কোনো নিরাপদ নেই তাহলে আমাদের খোঁজ নেওয়া দরকার মুসলমানের বিরুদ্ধে কারা কানুন তৈরি হচ্ছিল সে ব্যক্তি তখন কি করছিল জানা দরকার আছে না তাহলে এরা কত বড় ধোকা দিচ্ছে আমাদের কেটা বুঝতে হবে এখনো সময় আছে এখনো সময় আছে আমি আলোচনা করছিলাম গত রাত্রির নওসাদের সাথে যে রাস্তায় যেমন আন্দোলন হবে রাজপথে যেমন আন্দোলন হবে প্রয়োজন হয় আলোচনা করো অলরেডি ও তখন বলল আমি আলোচনা আলোচনা গিয়েছি এবং আমি বলেছি তুমি তাহলে তৈরি হও আমরা আইনের লড়াইটাও জোরে বলুন তাহলে আমাদেরকে জাগতে হবে বুঝতে হবে দেখতে হবে কেন্দ্র সরকার এত ভয়ঙ্কর আইনটা তৈরি করছে তার মধ্যে একটা পয়েন্ট দিয়েছে যারা ওয়াক করবে আল্লাহ রাস্তায় দান করবে তাকে প্র্যাকটিক্যাল মুসলিম হতে হবে সেই যে মুসলিম সে প্র্যাকটিস করেছে প্র্যাকটিসিং মুসলিম হতে হবে কথা বুঝে আসছে কেবং পাঁচ বছর সে ধর্ম প্র্যাকটিস করছে এটা প্রমাণ করতে হবে এই প্রমাণটা লেবে কে জেলার যারা কালেক্টর তারা জেলার কালেক্টর সে ইসলাম সম্বন্ধে বোঝে সে তো নিজেই অমুসলিম সে কি করে তো সে দেখা যাবে আমাদের এই চাচাকে মুরব্বীকে এতদিন ফুরফরে আসার পরে বললো তুমি মুসলমানই এখন নয় কোন ইমামকে ডেকে বলবে এই ইমাম চলবে না কেন এই মুসলমান নয় মানে যা খুশি করতে চাইছে এ থেকে আমাদের বুঝতে কি অসুবিধা আছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আরো যত ধর্মীয় টাস্ট আছে হিন্দু ভাইদের জৈন ভাইদের শিখ ভাইদের পার্সি ভাইদের প্রত্যেকটা টাস্টে যে বডি হয় সে বডিতে লিখা আছে যেমন হিন্দু ভাইদের বডিতে লিখা আছে শুধুমাত্র হিন্দু ভাইরাই থাকবে অমুসলিম বা অহিন্দু তারা কেউ থাকতে পারবে না তাহলে ঠিক অকাব সম্পত্তি তো এটা হওয়া দরকার আছে না না আর এটাই রয়েছে মুসলিমরাই থাকবে কিন্তু আজকে কেন্দ্র সরকার বড় ছলে বলে কলে কৌশলে সেখানে শর্ত করে দিচ্ছে যে অমুসলিমদের ঘরে রাখতে হবে এর পরিকল্পনাটা কি বুঝতে পারছেন না এর পরিকল্পনা তো একটাই আমাদেরকে আগামী দিন এই ভারত থেকে তারাবার প্ল্যান করবে যেটা মায়ানমারে করেছিল এতেকার কত বিষয় আপনাদেরকে বলবো তে এখন সময় আছে আমাদেরকে সংগঠিত হবে হতে হবে এবং আমাদেরকে এই কালা কানুনের বিরুদ্ধে বাতিল করার জন্য প্রতিটা গ্রামগঞ্জে অঞ্চলে প্রতিটা নিচু তলার মানুষ সব্বাইকে বুঝাতে হবে সব্বাইকে জানাতে হবে সব্বাইকে সজাগ করতে হবে কথা বুঝে আসছে অনেকে বলছে যে অকাব জায়গা এয়ারপোর্ট রা চকাপ জায়গা রেলা চকাপ জায়গায় বিভিন্ন অফিস আছে জায়গায় বিভিন্ন কি বলে সরকারি দপ্তরে জকাব জায়গায় অথব সে কোনো সরকারের আরে আমরা অস্বীকার করছি কোথায় দেশ আমাদের দেশ আমাদের দেশের সম্পদ আমাদের সবটা থাক না কিন্তু বলতে হবে ঠিক না সেটাকে কিন্তু তুলে দিবার করছে আর খুব ভালো করে শুনবেন আমি আর একটা তথ্য আপনাদের বলে যাই আমার পশ্চিম বাংলায় অকাপের জায়গার ওপরে সম্ভবত দক্ষিণ দিনাজপুর কোনো একটা জায়গায় অকাপ সম্পত্তির ওপরে বিজেপি পার্টি অফিস করে রাজ্য সরকারের সহযোগিতা না থাকলে করলো কি করে